Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, কেন্দ্রীয় বঞ্চনার ফলে 11,36,000 বাড়ি তৈরি করার যে তালিকা ছিল আবাস যোজনার, সেই আবাস যোজনার সেই তালিকা বাতিল হওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেন যে রাজ্যের টাকায় তৈরি হবে 11,36,000 বাড়ি। তাই যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে এবং যে সমস্ত বন্ধুদের নাম বাদ গেছে তাদের জন্য কিন্তু একটি সুখবর আছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বার সমীক্ষা চালানোর কথা বলা হয়েছে আবাস যোজনার ঘরে। বন্ধুরা, ইতিমধ্যে আবাস যোজনার তালিকায় বহু উপভোক্তার নাম নেই বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বার সমীক্ষা চালানোর কথা নির্দেশ দিয়েছেন পঞ্চায়েত দপ্তরকে এবং এই কাজ অতি দ্রুত শুরু হবে। তাই যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে তারা অতি দ্রুত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এবং যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকা থেকে কাটা পড়ে গেছে বা বাদ পড়ে গেছে সেই সমস্ত বন্ধুদের নাম কিন্তু আবারও অন্তর্ভুক্ত হবে আবাস যোজনার ঘরের তালিকায়। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে বাংলার মানুষ বহুদিন ধরে বাংলার আবাস যোজনার টাকা পাচ্ছে না। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবাস যোজনার তালিকা নতুন করে তৈরি করতে চাইছেন এবং এর ফলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি পঞ্চায়েতকে নির্দেশ দিয়েছেন বাংলার আবাস যোজনার পুনরায় সমীক্ষা চালানোর কথা, অর্থাৎ দ্বিতীয়বারের সমীক্ষায় কারো নাম যাতে বাদ না যায় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ জারি করেন। পঞ্চায়েত স্তরে যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদের কাছে এই নোটিফিকেশান কিন্তু পাঠিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় নেই তাদের জন্য সুখবর, কারণ পুনরায় আবার সমীক্ষা চালানোর সময় আপনার নামটি আবাস যোজনার তালিকায় নথিভুক্ত করতে পারবেন এবং যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় রয়ে গেছে তারা কিন্তু অতি দ্রুত তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা পেতে চলেছেন এবং যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকা থেকে বাদ গেছে তারা কিন্তু পুনরায় আবাস যোজনার তালিকায় তাদের নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, বাংলার আবাস যোজনার ঘরের টাকা কবে থেকে ছাড়বে এবং কবে থেকে দ্বিতীয় সমীক্ষা চালানো হবে, এই বিষয়ে সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা ভিডিওটি দেখার পরে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ বাংলার আবাস যোজনার কাজ অতি দ্রুত শুরু হতে চলেছে। বন্ধুরা, বাংলার আবাস যোজনার ঘরের টাকা কবে থেকে ছাড়বে এবং কবে থেকে এই দ্বিতীয় সমীক্ষা হবে, এই সমস্ত আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।